যেতে প্রথম প্রথম কারো রিলেশনশিপ শুরু হয়, হেকতে দেখবেন মিনিটে মিনিটে ফোন, মিনিটে মিনিটে মেসেজ, কেমন আসস বা কেমন আছেন, কোথায় যাচ্ছেন, খাইছেন কি খান নাই। যদি আপনি কন যে না খাই নাই, তাইলে দেখবেন কত রকমের কথা, কেন খাও নাই তুমি জানো না, না খাইলে যে শরীর খারাপ হয়। এতটা কেয়ারিং করবো আনেরে, যতটা কেয়ারিং পাওয়ার পর আনের মনে হইব যে আনের জন্মদাত্রী মাও বা বাবাও আপনার এত এতটা ভালোবাসে না। দেখতে রিলেশনশিপ কয়েক মাস বা কয়েক বছর হয়ে যাইব, তখন দেখবেন আস্তে আস্তে এই মানুষগুলা আনের প্রতি কেয়ারিং কমে যাব, আনের প্রতি এই মানুষগুলা বিরক্তিবোধ দেখাইতে শুরু করব। তারপরে মানুষগুলা মেসেজ কল কিছুই রোদইব না, অনলাইনে থাকলেও মেসেজ দিবেন আনে, সেটা সিন করতে অনেক দেরি করব। যেখানে জিগাইবেন যে কেন রিপ্লাই দিতে এত দেরি হয়েছে, তখন ওই মানুষটা আপনারে কইব আব্বু ছিল, আম্মু ছিল, আত্মীয় ছিল, কত কিছু কইব। আর কি এরম কোনোদিন হয়েছে যে আনের প্রিয় মানুষ আনের লগে মিথ্যা কথা কইছে, কিন্তু সত্যিটা আনে অনেক আগে ধরিয়ে জানেন? বিশ্বাস করেন ভাই, হেকতে যে কি যে বাজে অনুভূতি হয়, ওইটা কেউ আসলে কাউরে মুখে কই বিশ্বাস করা যাইত না। যে তারা প্রথম প্রথম সম্পর্কে খুব সিরিয়াসনেস দেখায়, দেখবেন যে হ্যাঁ তারাই সবার আগে পা পাল্টে যায়। আসলে কি জানেন, ভালোবাসা মানে তার প্রতি আনের মুগ্ধতা বা কারোর প্রতি মুগ্ধতা সারা জীবন থাকবো, তার প্রতি তার ভালোবাসার প্রতি আপনার শ্রদ্ধা সত্যি সময় থাকবো। মুখে ভালোবাসা কইলে ভালোবাসা হয়ে যায় না, ভালোবাসলে সম্মান করতে হয়, ভালোবাসলে ভালোবাসলে মানুষের যত্ন নিতে হয়। ভালোবাসা জিনিসটা এমনই হয়, এটা কোনোদিনও কমতো না। আর যার কাছে আনের মূল্যগুণ কমে গেছে, আগের মতো নাই, আনের নিশ্চিন্ত অপেক্ষা করেন বিচ্ছেদের লাই, কারণ আনে সামনের দিন অনেক কষ্টের কষ্ট পেতে পেতে যাইতেছেন। যেখানে ভালোবাসা ছিল না, শুধুমাত্র তারা এটা অপশনের জন্য আপনাকে।